হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আর একটা মণ্ডপে। তো বাড়ির কাছেই পুজো হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি পুজো মণ্ডপটা খুব দারুণ করেছে। তো চলো বন্ধুরা, মণ্ডপে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি হলদিয়া শারদ উৎসব কমিটির দুর্গাপুজোর মণ্ডপে। খুব সুন্দর থিম করেছে, দেখো বন্ধুরা, আইডেলগুলো খুব সুন্দর। এখানে আছে গণেশ ভগবানের মূর্তি, আচ্ছা কৃষ্ণ ভগবানের মূর্তি, সমস্ত দেবতাদের দেবীদের মূর্তির স্ট্যাচু রাখা হয়েছে। তো ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা খুব দারুণ। তো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো ভেতরে যেতে পারিনি যেহেতু ওনাদের উদ্বোধন হয়নি, তো বাইরে থেকেই আমি ভিউজটা নিয়েছি। তো খুব ভালো করেছে।